ঢাকা ও বেইজিং বিদ্যমান সম্পর্ককে উন্নত ও উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বাংলাদেশে ব্যাপক ভিত্তিক অংশীদারত্বমূলক কৌশলগত সহযোগিতা বাড়ানোর কথাও জানিয়েছেন তিনি। চীন সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে শি জিনপিং এসব অঙ্গীকার করেন। বুধবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ছাড়াও প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। Great Hall of the People এ সকালে চীনের প্রধানমন্ত্রী কে কিয়াং এবং বিকালে প্রেসিডেন্ট শির সঙ্গে বাংলাদেশের সরকার প্রধানের বৈঠক হয়। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে 15তম ব্রিক্স শীর্ষ সম্মেলনের সাইডলাইনের সর্বশেষ বৈঠক হয়েছিল এই দুই নেতার মধ্যে। 2016 সালে প্রেসিডেন্ট শি বাংলাদেশ সফর করেন। সেই সফরে দুই দেশের সম্পর্ক সহযোগিতার কৌশলগত অংশীদারত্ব পর্যায়ে উন্নতি হয়। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকে $1 বিলিয়ন অর্থনৈতিক উন্নয়ন সহযোগিতার অঙ্গীকার পাওয়া গেছে। দ্বিপক্ষীয় সেই বৈঠকের পর দুই দেশের মধ্যে 21টি দলিল সই হয়। সেই সঙ্গে আসে আরও 7টি প্রকল্পের ঘোষণা। অর্থনৈতিক ও ব্যাংকিং খাতে সহযোগিতা, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল অর্থনীতি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়তা, ষষ্ঠ ও নবম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মাণ, বাংলাদেশ থেকে কৃষিপণ্য রপ্তানি এবং জনগণের মধ্যে যোগাযোগ ইত্যাদি বিষয়ে সমঝোতাগুলোও সই হয়েছে। সরকারি সংবাদ সংস্থার রিপোর্ট মতে শি জিনপিং এবং লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রীর দ্বিপক্ষীয় সম্পর্কের নানা দিক নিয়ে আলোচনা ছাড়াও আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়গুলো স্থান পেয়েছে। সেখানে আরও স্থান পেয়েছে রোহিঙ্গা সমস্যা, ব্যবসা বাণিজ্য এবং উন্নয়ন সহযোগিতার মতো বিষয়গুলো। টানা 15 বছরের বেশি সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্বরত শেখ হাসিনার এটা ছিল চতুর্থ চীন সফর। তার আগে তিনি 2010, 2014 এবং 2019 সালে চীন সফর করেন।
তবে প্রধানমন্ত্রীর এবারের চীন সফরকে নিয়ে বাংলাদেশের জনগণের কৌতূহল অনেকটা বেড়েছে, কারণ ইতিপূর্বে তিনি ভারতে পরপর দুইবার সফর করেছেন। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরে বাংলাদেশের উন্নয়নে চীনের সমর্থন অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন শি জিনপিং। শি জিনপিং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উন্নয়নের দিকে বাংলাদেশের যাত্রার প্রতি তার অব্যাহত সমর্থনের আশ্বাস দিয়েছেন। বুধবার বিকেলে Great Hall of the People এ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এক দ্বিপক্ষীয় বৈঠকে চীনের প্রেসিডেন্ট বলেন, চীন বাংলাদেশকে মোট 4টি উপায়ে অর্থ প্রদান করিবে। এর মধ্যে অনুদান, সুদমুক্ত ঋণ, রেয়াতি ঋণ ও বাণিজ্যিক ঋণ দিয়ে সাহায্য করবে। প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হয় প্রধানমন্ত্রীর এই চীন সফর। দুই নেতার বৈঠকের পর সাংবাদিকদের এ ব্যাপারে অবহিত করেন পররাষ্ট্রমন্ত্রী doctor Hasan Mahmud. Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।